বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে মোস্ট ডিমান্ডেবল সেমি মসলিনের উপরে হাতের কাজ করা লাখনৌ ড্রেস। অনেক দারুণ কালার এবং ডিজাইনের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকছে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা পানি পিঙ্ক বললেও হয়, খুবই হালকা কালার, অনেক দারুণ কালার। এটা হচ্ছে এই যে এটা বেবি পিঙ্ক কালার, এটা পানি পিঙ্ক কালার বললেই হবে, খুবই হালকা, অনেক দারুণ স্ট্যান্ডার্ড কালার। এটা দেখা যাচ্ছে যে এমন এমন কালার হবে। আর এটা হবে হালকা পেস্ট কালার, এগুলো হালকা, সবগুলাই হালকা রং। এই যে এমন হবে এটা পেস্ট কালারটা। আর এইটা হবে সাদা কালারের মধ্যে আছে, তো সাদা কালারের উপরে সাদা সুতাতে কাজ করা আছে, এমন দারুণ কালার হবে। এবং হালকা একটু অন্য কালার আছে, গোলাপি কালার একটু আছে। আর এইটা হচ্ছে যে হালকা আকাশি কালার, অনেক স্ট্যান্ডার্ড কালার। এটা দেখা যাচ্ছে যে এমন এমন কালারটা। আর এটা হচ্ছে হালকা এই যে বেগুনি কালার। এই যে এটা এখন যেমন দেখছেন হালকা বেগুনি কালার এমন হবে, এই যে এমন হবে কালারটা, এইভাবে আছে, দারুণ হবে কালারগুলো। আপনারা এই ড্রেসগুলো চাচ্ছিলেন আপুরা, চলে এসছে, আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। এটা হচ্ছে এই যে ব্যাক সাইডের কাজটা, এমন দারুণভাবে ছিটাই কাজ করা আছে। আর এইটা হচ্ছে ওই যে ফ্রন্ট সাইড, দেখেন এই যে এত সুন্দর হবে। এখানে লেস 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 লাগানো আছে এমন দারুণভাবে, এই যে এত সুন্দর হবে ড্রেসটা। আর এইটা হবে এই যে হাতার কাজটা দেখেন কত সুন্দর হবে, এমন দারুণভাবে করা আছে হাতার কাজটা, এমন সুন্দরভাবে হাতার কাজটা করা আছে, দারুণ লাগবে দেখতে যখন তৈরি করে আপনারা পরবেন। আর এইটা হবে এই যে দেখেন, এটা নেক সাইডটা অপূর্ব, এত দারুণ হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ ড্রেস। ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন। আর বডি 60 না বেশি আছে, এই যে অনেক বেশি আছে। যাদের একটু সাইডে কাপড় বেশি লাগে আপনারা এগুলা নিয়ে নেবেন, অনেক দারুণ হবে। অনেক বেশি কাপড় দেওয়া আছে সাইডে। এটা হচ্ছে যে ওড়নাটা দেখেন কত সুন্দর হবে। এই ড্রেসের নিচেই, হাতার নিচে এবং ওড়নার চারিদিকে এই লেস লাগানো আছে, এমন দারুণভাবে করা আছে ড্রেসগুলা। এবং দেখেন ওড়নাটা বড় হবে, এই যে আপনাদের দেখায় তাহলে বুঝতে পারবেন। এই যে 2.5 হাত বহর যে এই কাপড়টা পুরাটাই দেওয়া আছে, এমন দারুণ হবে, অনেক সুন্দর হবে। দেখেন ওড়নাগুলো কত বড় হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসের দাম মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা। এরকম দামে এত সুন্দর ড্রেস আপনারা খুব কম জায়গায় পাবেন। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ ড্রেস। তাহলে নেক্সটে যাই। এটা এই যে এটা হালকা আকাশি কালার, হালকা, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো হালকা রং, অনেক স্ট্যান্ডার্ড কালার এগুলা। দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলো, দেখতেই যেন ভালো লাগছে। ব্যাক সাইডে যে ঘন করে ছিটা করে কাজ করা আছে, আর ফ্রন্ট সাইডটা এই যে এত দারুণ হবে, এভাবে লেস লাগানো আছে। আর এই যে এত সুন্দর ডিজাইনটা হবে। আর এটা হবে হাতার কাজটা, দেখেন কত সুন্দরভাবে করা আছে। এই যে এত দারুণভাবে হাতার কাজটা করা আছে, দারুণভাবে করা আছে। আর এটা হবে নেক সাইডটা, সম্পূর্ণ ড্রেসে দেখেন এমন দারুণভাবে কাজ করা আছে, এমন সুন্দর হবে ড্রেসটা। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এত সুন্দর হবে, প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা সুন্দর, এত দারুণ হবে। এবং ওড়নাগুলো হবে বড়। যারা বড় ওড়না চান আপনারা ঝটপট নিয়ে নেবেন। পুরা বহর যে 2.5 হাত বহরের শাড়ি ওটা দেওয়া আছে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন এবং যারা বড় ওড়না পরতে পছন্দ করেন আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 3200 টাকা। অনেক দারুণ ড্রেস, আপনারা ঈদের জন্য এটা পার্টি ড্রেস হিসেবে নিতে পারেন, মেন ড্রেস হিসেবে নিতে পারেন। এটা অনেক দারুণ ড্রেস হবে এটা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে সাদার মধ্যে আছে, এটা সম্পূর্ণ সাদা কালার। অনেক আপুরা সাদা কালারটা দারুণ পছন্দ করেন এবং সাদা সুতার কাজ চান। দেখেন কত সুন্দর হবে এটা, এটা এত দারুণ হবে, দেখেন কত সুন্দর হবে, এত দারুণ হবে, দেখতেই ভালো লাগছে। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডে দারুণভাবে ছিটাই কাজ করা আছে ঘন করে। আর এইটা হবে ফ্রন্ট সাইড, দেখেন কত সুন্দর হবে। তো চওড়া করে একটা পার করা আছে। লাখনো ড্রেস দারুণভাবে কাজ করা আছে, অনেক স্ট্যান্ডার্ড এটা। দেখেন এই যে হবে নেক সাইডটা, এত দারুণ হবে নেক সাইডটা। এসব ড্রেস যখন পরবেন দেখতেই লাগবে অপূর্ব। দেখেন এইটা হবে হাতার কাজটা, এমন দারুণভাবে করা আছে। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখেন এই যে এইভাবে হবে, এইভাবে আছে ওড়নাটা। এটা কিন্তু সাদা সুতার মধ্যে সাদা সুতার কাজ করা এমন। এবং ওড়নাগুলো দেখেন কত বড় হবে, অনেক বড় হবে। আপনারা এগুলো পরে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবেন। দেখেন এইটা হবে ওড়নাটা, চারিদিকে ঘোরাই এমন দারুণভাবে পার করে দেওয়া আছে চওড়া করে। এই যে এত সুন্দর হবে, এমন দারুণ হবে দেখতে। সেম এই ডিজাইনটাই এই যে বেবি পিঙ্ক কালারে করা আছে। এটা দেখালে আপনারা হয়তো একটু বুঝতে পারবেন এমন কেমন ভাবে ডিজাইনটা বোঝা যাচ্ছে অবশ্য। এই যে হালকা করে দেখাচ্ছি, এই যে বুঝতে পারছেন আপনারা, এমন দারুণভাবে পার করা আছে। আচ্ছা, আর এটা হচ্ছে আপনারা এবার স্ক্রিনশট নেবেন, এমন সুন্দর হবে ড্রেসটা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে এই যে পিঙ্ক কালার, এটা পানি পিঙ্ক কালার।
এই যে এত দারুণ হবে, ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড, দেখেন কত সুন্দর হবে। এই যে ব্যাক সাইডে যে ছিটাই দারুণভাবে কাজ করা আছে ঘন করে। আর এটা হবে ফ্রন্ট সাইড, দেখেন কত দারুণ হবে, এটা অনেক সুন্দর হবে। এবং যাদের কাপড় বেশি লাগে সাইডে তারা আপনারা ঝটপট নিয়ে নেবেন এটা। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা দেখেন কত দারুণভাবে হাতার কাজটা করা আছে। আর এইটা হবে এই যে নেক সাইডটা, নেক সাইডটা এই যে এত সুন্দর হবে, দেখেন অনেক দারুণ হবে। ড্রেসগুলো যখন তৈরি করে পরবেন দেখতে অনেক সুন্দর লাগবে। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে ওড়নাটা, এইটা এবং যে সাদা দেখালাম এই দুইটা একই ডিজাইনের মধ্যে আছে, অনেক দারুণ হবে। দেখেন ওড়নাগুলো কত বড় হবে। আচ্ছা, এই যে এমন হবে, চারিদিকে ঘোরায় পার করা আছে এমন দারুণভাবে, ওড়নাগুলো অনেক দারুণ লাগবে। এই যে এমন হবে, দেখেন এত সুন্দর হবে, এইভাবে আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র 3200 টাকা, দাম মাত্র 3200 টাকা। এরকম দামে আপনারা এই ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে হালকা পেস্ট কালারের মধ্যে আছে। প্রত্যেকটা ডিজাইন এবং ড্রেস একটা থেকে একটা সুন্দর, এত সুন্দর হবে। দেখেন এইটা হচ্ছে ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে ঘন করে। আর প্রত্যেকটা ড্রেসেই এরকম লেস লাগানো আছে। এটা দেখেন এই যে এত সুন্দর হবে, এমন দারুণভাবে এই যে কাজ করা আছে, দেখেন এত সুন্দর হবে পুরো ড্রেসটা। আর এইটা হবে নেক্সট সাইড, এইটা হবে নেক্সট সাইডটা। দেখেন এই যে এত সুন্দরভাবে করা আছে, দারুণভাবে করা আছে নেক্সট সাইডটা। আর এইটা হবে এই যে হাতার কাজটা, দেখেন হাতার কাজটা কত সুন্দর হবে। এই যে এমন হবে, এইভাবে করা আছে, এমন দারুণভাবে কাজ করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এই যে এইভাবে আছে, দেখেন কত চড়া হবে, দারুণভাবে ওড়নাগুলোতে কাজ করা আছে। আপনারা যার যে কালার পছন্দ ঝটপট নিয়ে নেবেন। এইভাবে আছে ওড়নাটা, দেখেন এত দারুণ হবে, এইভাবে আছে।
আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা। আপনারা ঝটপট নিয়ে নেবেন, এত সুন্দর ড্রেসগুলা দারুণভাবে কাজ করা আছে। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।